হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করছি। তো অনেক দিন আমার নিজের ব্লগ ভিডিও ছাড়ি না, কারণ বাড়িতে একটু প্রবলেম ছিল, মানে আমি একটু কয়েকদিন বাপের বাড়িতে ছিলাম, তো ওই জন্য আর কি ব্লগ ভিডিও ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, বাড়ি এসেছি আজ দুদিন মতো হলো। তো ভাবলাম যে আজকে আর ফুল ব্লগটা শেয়ার করব না, কিন্তু আজকে ইঁচড় চিংড়ি রান্না করছি, সেই রান্নার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই জন্য সকাল সকাল কাজকর্ম সব সেরে আর কি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু করবো একটু ইঁচড় চিংড়ে, তো ওই জন্য আর কি একটু ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। তো এইদিকে আমি ইঁচড়টা কিন্তু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর তার ফাঁকে আমি চিংড়ি মাছটা আর কি বেছে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি আলুটা কিন্তু ইঁচড়ের সাথে সিদ্ধ বসাইনি, আলুটা আর কি আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম। তো তারপরে আর কি তেলে আমি ভালো করে ভাজা করে নেব, তাহলে কি হয় বলো তো, আলুটা বেশ ভালো লাগে ইঁচড়ের সাথে খেতে। আর মানে আলু যদি শুধু ইঁচড়ের সাথে সিদ্ধ করে নাও না, অতটা কিন্তু ভালো লাগে না। বিশেষ করে কিছু কিছু জিনিসের আলু, যেমন চিকেনের আলু কি মাটনের আলু কি হচ্ছে ইঁচড় চিংড়ির আলু, যাই হোক এইসবগুলোর আলু একটু ভাজা করে নিলে খেতে বেশি ভালো লাগে। তো আলুগুলো আর কি ভাজা করে নিয়েছি। তারপরে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর কি নাড়াচাড়া করে ভাজা করে নেব। চিংড়ি মাছ যে আমি খুব বেশি ভাজি তাও আবার না, আবার যে খুব কম ভাজি তাও না, মিডিয়াম আর কি ভাজি। তাহলে দেখবে মিডিয়াম ভাজলে কি হয়, চিংড়ি মাছের যে স্বাদটা সেটা কিন্তু ঠিকঠাকভাবে থাকে। তো তারপরে যেটা করলাম, মশলার পেস্ট দিয়ে দিলাম। তো মশলার পেস্টের মধ্যে কিছুই না ছিল, যেরকম নর্মালি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা আর টমেটো। তো সেই পেস্টটাই আর কি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে অ্যাড করলাম 1 স্পুন মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিলাম 1 স্পুন মতো জিরের গুঁড়ো। তো তারপরে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি দিয়ে দিলাম 1 স্পুন মতো মিষ্টি, মানে চিনি। তো যাই হোক, আমরা একটু তরকারিতে একটু চিনি খাই বলে একটু চিনি দিই, যারা চিনি খাবে তারা দেবে, নাহলে চিনি দেবে না। তো সবার টেস্ট অনুযায়ী রান্নাটা করবে। আর তো আমরা চিনি আর কি মানে সব তরকারিতে একটু চিনি দিলে আর কি আমার মনে হয় যেন তরকারির টেস্টটা ঠিকঠাক থাকে, তাই আমি একটু করে চিনি দিই। তো তারপরে এদিকে সিদ্ধ করা আর কি ইঁচড়টা আর কি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কেন জানি না আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই ইঁচড় চিংড়ে বলো, ডুমুর চিংড়ে বলো, লতি চিংড়ে বলো, তো তারপরে ঘ্যাটকল চিংড়ে বলো কি ওলের ডাঁটা চিংড়ে বলো, এইগুলো কিন্তু আমার খেতে দারুণ লাগে। আমি যেরকম এইসব রান্না করতে ভালোবাসি, সেরকম কিন্তু খেতেও খুব ভালোবাসি। আর সত্যি কথা বলতে এইগুলো কিন্তু আমি বেশ ভালো রান্না করতে পারি। কেননা বলছি, আমাদের বাড়ির লোকজন তো এইগুলো রান্না করলে আঙুল চেটে পুটে খায়, সবাই খুব খুব ভালোবাসে আমার হাতের এইগুলো রান্না খেতে, আর বলেও।